আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্সের ড্রেস চারশো পঞ্চাশে। চারশো পঞ্চাশে কি থ্রি পিস পাওয়া যায়? তাও আবার সুতি কাপড়ের ড্রেসের, সুতি কাপড়ের আর কি ড্রেস। দেখেন এটার তিনটা কালার আছে, এটার হচ্ছে তিনটা কালার আছে, সুতি কাপড়ের হবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। ড্রেসের লং হচ্ছে ছত্রিশ, বডিটা থাকবে পঞ্চাশ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্রিন্ট করা থাকবে ড্রেসটা। আর এইটা থাকতেছে ওড়না, এটার তিনটা কালার, আমি তিনটা কালারই দেখাই দিচ্ছি। দেখেন প্রাইসটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা, প্রাইসটা চারশো পঞ্চাশ। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটার প্যান্টের কাপড় ওড়নাটা থাকবে। এই যে আরেকটা কালার হচ্ছে এই যে ইয়েলো কালার। প্রাইস অনলি চারশো টাকা, চারশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। প্যান্টের কাপড় ওড়নাটা। আর এইটা হচ্ছে অন্য একটা ডিজাইন, এইটার হচ্ছে এই একটা কালারই আছে। যার লাগবে নিয়ে ফেলবেন। হাই হ্যালো লিখলে কোনো রিপ্লাই হবে না। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর আপনার হচ্ছে পছন্দ মতো ড্রেসের ছবি দিয়ে হচ্ছে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা। প্রাইসটা থাকবে চারশো পঞ্চাশ টাকা।